বন্ধুরা, another my back to channel Mithun C vlog. ছোট্ট একটা ব্লগ লয়ে এসেছি। যেই প্রচন্ড গরম পড়ছে, না বৃষ্টি আয় কিচ্ছু না, অন্যদিকে বৃষ্টি হয়, আমাদের দিকে বৃষ্টি নাই। তো আজকে লয়ে বসে হয়ে একটা আটটা মারা তরমুজ, আর সাথে লয়ে বসে একটা চাকু। তো এখন এটারে কাইটটা জুস কইরা খামু। তো চলেন কেমনে জুস কইরা খাইতে লাগে আর শরীরটা পুরাটা ঠান্ডা থাকবো আপনারা দেখামু। তো চলেন যাই। এ দেখেন কাইটটা লাগতেছে তরমুজ।
তুমি তরমুজ কাটতে পারো নি? হ্যাঁ? দোকানে মানুষে যে সুন্দর করে কাটে।
এই তো আমিও কাটতেছি সুন্দর করে।
তার মতন এমনি কথা করে তুলবা বলে, যদি না পারো দেখবা।
এ দেখেন, খুলে লাইছি।
আর সুন্দর আছে। লাল এক হয়েছে তো? কিন্তু তার মতন তুলছো না। চাকুটা বুতা।
চাকুটা আমার মতন বুঝেননি, বুতা।
এত বেশি কথা বলতে হতো না।
জুস খাওয়ানোর লাগে লয়ে লাইছি নতুন একটা জুসার মেশিন কিনা, কারণ বাড়িতে খাইতে সব কিছু আর নিলে খাওয়ান যেত না। তো চলেন বানাইলাম ওখানে। তরমুজ দি সবজি কাইটটা দেখেন থালা লয়ে লাইছি, কি সুন্দর লাগে দেখতে, দেখছেন নি? খুব হেভি। এই দেখেন এখন জুসের লাগে কুড়ি কুড়ি করে কাইটা লমু তরমুজ, বুঝছেন নি? আর একটা খাইয়া দেখাই কেমন মিষ্টি আগে একটু না। আত্মাটা জুড়ে জায়গা। এই দেখেন কুড়ি কুড়ি করে কাইটা লাইতেছি। এখন দিয়ে দেবো জুসার। এই দেখেন, এই দিয়ে দিতেছি জুসার। দেখছেন, দিয়ে দিয়েছি জুসার। এখন ঘুরাইয়াম।
জুস দিবে না? ও, হতেছে, হতেছে।
এবার আবার দেই।
আর এটা তুলো না, এটার উপর দিয়ে দাও।
আমাদের হলো হাতে হাতে মেশিন জুসার, বুঝছেন? এটা এমনি চাপ দিয়ে ধরবেন আর ঘুরাইবেন, এই দেখেন।
ঠিক আছে, আর বললাম, দাঁড়া না।
আর তো কেন না? এটা দিলেন না, এটা
দেখ কালারটা কেমন আছে। ও, খুব সুন্দর হয়েছে কালারটা।
ভিডিও করো, বন্ধ করো।
দেখেন, বাজার থেকে এনে জুস না খায়, কারণ বাজারও অনেক কিছু মিশলা থাকে, জল টলও থাকতে পারে। বাড়িতে আইনে সেটা একদম অরিজিনাল ভাবে পিওর তরমুজের জুস, সাথে আমি হালকা একটু চিনি দিছি আর একটু বরফ দিবেন ঠান্ডা থাকে, তো জলটা একটু ঠান্ডা থাকবো। এবার এই দেখেন, খাইয়া দেখি কেমন লাগে, শরীরটা পুরোটা ঠান্ডা হয়ে যাবে। তা আপনারা বাড়িতে এমন তরমুজ এনে সেটা বানাইয়া খাইবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা like, comment, share করবেন। আর আপনারা যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা আমাকে এমনভাবে ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।